আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আপনারা অনেক অনেক ভালো আছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হলো কিভাবে? প্রিয় বন্ধুরা, জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিশোর থেকে যৌবনে পদার্পণের পর চাচা আবু তালিবের পরামর্শে মক্কার ধনবতী নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যবসায় নিযুক্ত হন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যবসায় নিযুক্ত হয়ে তিনি খাদিজার প্রতিনিধি হয়ে সিরিয়া গমন করেন। এই সফরে নবীজির সঙ্গী ছিলেন খাদিজার কৃতদাস মাইসারা। যাত্রাপথে মাইসারা অবাক চোখে খেয়াল করেন, চলার পথে চলমান মেঘমালা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া প্রদান করছে। সিরিয়া পৌঁছানোর পর একজন খ্রিস্টান পাদ্রী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নবী হওয়ার ভবিষ্যৎবাণী করেন। এছাড়াও বাণিজ্যিক সফরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিগুণ মুনাফা অর্জন করেন। সফর থেকে ফেরার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, বিচক্ষণতা ও মাইসারার বর্ণনা শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বিয়ের ব্যাপারে মনস্থ করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অভিভাবক তুল্য চাচাতো ভাই ওরাকা ইবনে নওফেলের সঙ্গে পরামর্শ এবং বান্ধবী নাফিসা বিনতে মুনাব্বিবের কাছে আগ্রহ প্রকাশ করেন। তারা উভয়ে তাকে অগ্রসর হওয়ার পরামর্শ দেন। নাফিসা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব দিলে তিনি সম্মত হন এবং চাচাদের তা অবগত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিবারের কাছে প্রস্তাব নিয়ে যান। উভয় পরিবারের সম্মতিতে তাদের বিয়ে সম্পূর্ণ হয়। বিশুদ্ধ মতে বিয়ের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 25 বছর এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 40 বছর ছিল। বাণিজ্যিক সফর থেকে ফেরার 2 মাস পর বিয়ে অনুষ্ঠিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মোহর হিসাবে 20টি উট প্রদান করেন, যা তৎকালীন বাজার মূল্য ছিল 500 দেরহাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের সময় বনু হাশিম ও বনু মুদারের নেতৃস্থানীয় ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আবু তালিব বিয়ের খুতবা পাঠ করেন। তাতে তিনি বলেন, ইনি হচ্ছেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যিনি ধন সম্পদের দিক থেকে কম হলেও তার মহান চরিত্র আর অনুপম গুণাবলীর কারণে যাকেই তার মোকাবেলায় রাখা হবে তিনি তার চেয়ে শ্রেষ্ঠ প্রতিপন্ন হবেন। কেননা ধন সম্পদ বিলীয়মান ছায়া ও প্রত্যাবর্তনশীল বস্তু বিশেষ। আর এই মোহাম্মদ, যার আত্মীয়তার সম্পর্কের খবর আপনাদের সবারই জানা, তিনি খাদিজা বিনতে খোয়াইলিদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে আগ্রহী। তার সমুদয় মোহর তা নগদ হোক বা বাকি, আমার সম্পদ হতে দেওয়া হবে। আল্লাহর শপথ, তিনি বিরূপভাবে সম্মানিত ও নন্দিত হবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাম্পত্যকাল ছিল 24 বছর। নারীদের মধ্যে সবার আগে ঈমান গ্রহণ করেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবুয়তের প্রাথমিক বছরগুলোতে কঠিন সময় তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবায় তার সমস্ত উজাড় করে দেন। হিজরতের 3 বছর আগে তার মৃত্যু হয়। তার জীবদ্দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনো বিয়ে করেননি। পুত্র ইব্রাহিম ছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব সন্তান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভজাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত বিশ্বের শ্রেষ্ঠ চার নারীর একজন হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জগতের সব নারী থেকে চারজন নারী অনুকরণের জন্য যথেষ্ট: মরিয়ম বিনতে ইমরান, খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতেমা বিনতে মোহাম্মদ ও ফেরাউনের স্ত্রী আসিয়া। প্রিয় বন্ধুরা, এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।